আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব কোন বাক্যগুলো জবানে সহজ এবং মিজানে ভারী। আজকে আমরা এই বাক্যগুলো এই ভিডিওটির মাধ্যমে জানব এবং আরও একটি জানব যে দোয়াটি পাঠ করলে ইসমাইল আলাইহিসসালামের বংশের চারজন দাসকে মুক্ত করার থেকে উত্তম একটি দোয়া আছে, সে দোয়াটি এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব। তো প্রথমেই জেনে নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি বাক্য এমন রয়েছে যা জবানে সহজ, মিজানের পাল্লায় ভারী এবং করুণাময় আল্লাহর নিকট অতি প্রিয়। তা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই একটা বাক্য, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দ্বিতীয় নম্বর বাক্য হলো সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম। আবারও দেখি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই দুইটা বাক্য, এই পর্যন্ত একটা বাক্য, তার এই পরের অংশের আর একটা বাক্য। এই দুইটা বাক্য জবানে খুবই সহজ, এটা কিন্তু পড়তে খুবই সহজ লাগে এবং মুখস্থ করাও খুবই সহজ, মনে রাখাও সকলের মনে থাকবে আশা করি। এবং এই বাক্য দুটো সহজ কিন্তু মিজানের পাল্লায় অনেক ভারী, সুবহানাল্লাহ। তাই এই বাক্যগুলো আমরা বেশি বেশি পাঠ করব। এর অর্থ হলো আল্লাহর প্রশংসা সহকারে তার পবিত্রতা ও মহিমা বর্ণনা করছি, মহান আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি। আবারও দেখি, আল্লাহর প্রশংসা সহকারে তার পবিত্রতা ও মহিমা বর্ণনা করছি, মহান আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি। একটা হচ্ছে মহিমা বর্ণনা করছি আর একটা ঘোষণা করছি, অর্থ প্রায় কাছাকাছি। তো আমরা এই দুইটা বাক্য বেশি বেশি পাঠ করব। এরপরে যে দোয়াটির কথা বলেছি সে দোয়াটি হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি নিম্নোক্ত বাণীটি 10 বার বলবে, 10 বার বলবে, তার জন্য কি হবে আমরা জেনে নিই। এটা তার জন্য এমন হবে যেন সে ইসমাইল আলাইহিসসালামের সন্তানদের চারজনকে দাসত্ব থেকে মুক্ত করল। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ ফজিলত। আমরা দোয়াটি দেখব এখন।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। খুবই সহজ একটি দোয়া। এই দোয়াটির ফজিলত আরও অনেক আছে, আমি এ নিয়ে আরও ভিডিও বানিয়েছি এই দোয়াটি নিয়েও। তবে এর ফজিলত অন্য অন্য ফজিলতের কথা সেখানে বলা হয়েছে। আজকে আরেকটি ফজিলতের কথাও আপনারা দেখলেন। তো আবারও দোয়াটি দেখি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর অর্থ হলো, একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সমস্ত প্রশংসাও তার, আর তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। এটার বাংলা উচ্চারণ নিচে দেয়া আছে। তো আমরা এই বাক্যটি 10 বারের দ্বারা আমাদের যে ফজিলত আমরা দেখলাম যে ইসমাইল আলাইহিস সালামের সন্তানদের চারজনকে দাসত্ব থেকে মুক্তি করলো। এই দোয়াটি যে 10 বার পাঠ করলো সে ইসমাইল আলাইহিস সালামের সন্তানদের চারজনকে দাসত্ব থেকে মুক্ত করলো। সুবহানাল্লাহ, কত ফজিলতপূর্ণ একটি দোয়া। তো এই বাণীটি আমরা বেশি বেশি পাঠ করব এবং এর ফজিলত যাতে আমরা অর্জন করতে পারি সেই জন্য আমরা বেশি বেশি পাঠ করব এবং আল্লাহকে যেন আমরা বেশি বেশি নেক আমলের দ্বারা খুশি করতে পারি, তাহলে আমরা ইহকালেও শান্তি পাবো, পরকালেও শান্তি পাবো। আশা করি বুঝতে পেরেছেন এবং এই আমলগুলো করার চেষ্টা করবেন এবং অন্যকেও এই আমলগুলো করতে উৎসাহ প্রদান করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।